আমার যে কমর থাকবে মলত্যাগ করার জন্য, পেশাব করার জন্য, তার সঙ্গে যে টেপটা থাকবে উজু করার জন্য, গোসল করার জন্য যে শাওয়ার থাকবে, এই দুইটার মাঝখানে কি থাকবে? পার্টিশন থাকবে। পার্টিশন দেওয়ার ক্ষমতা নাই তো একটা প্লাস্টিকের কাপড়, প্লাস্টিকের পর্দা বিছা লাগায় নেন, যেটা টান দিয়ে আপনি পার্টিশন করে নিতে পারেন, খুব অল্প পয়সা খরচ হয়, প্লাস্টিকের যেটা নষ্ট হবে না, কাপড়ের মতো দেখতে দেখা যায় কিন্তু প্লাস্টিকের, তো এগুলো করে নিতে পারেন। তাহলে কি হলো, দুইটা কি হয়ে গেল, পার্টিশন হয়ে গেল। টয়লেটে আল্লাহর নাম নেওয়া নিষেধ, এটা সারা দুনিয়ার সমস্ত ওলামা একরামের ব্যাপারে একমত, এ নিয়ে কারো কোনো দ্বিমত নাই যে টয়লেটে আল্লাহর নাম নেওয়া উচিত না, এটা আল্লাহর নামের প্রতি অসম্মান। এখন কমোড বা আর টেপ এই দুটোর ভিতরে যদি কোনো পার্টিশন না হয় এবং যদি পাশাপাশি হয়, কাছাকাছি হয়, তাহলে সেক্ষেত্রে এই সব মিলে একটাই জায়গা হলো নাকি? যেই টয়লেট হলো সেই অজুখানা হলো, যে অজুখানা হলো সেই টয়লেট হলো। তাহলে আপনি এখানে আল্লাহর নাম নেওয়া মানে টয়লেটে আল্লাহর নাম নেওয়া। টয়লেটের ভেতরে যদি একসঙ্গে এটা সব কিছু থাকে তো পুরোটা মিলে একটা, ওখানে যে কোনো জায়গায় আল্লাহর নাম নিলেন সেটা টয়লেটে আল্লাহর নাম নেওয়া হলো, একই কথা। অতএব এই ব্যবস্থাপনাটা চেঞ্জ করলে আমাদের সব কিছু কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।